Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আগস্ট মাসের প্রায় মাঝ পর্যায়ে, এই সময় আপনার ছাদ বাগানে আঙুর গাছের পরিচর্যা সম্পর্কিত আজকের ভিডিওটি আপনার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পাশাপাশি আপনার ছাদ বাগানে সর্বোপরি যে আঙুর গাছ আছে সেই আঙুর গাছকে কিভাবে পরিচর্যা করবেন, কিভাবে দেখভাল করবেন এবং এই সময় ছোট আঙুর থেকে বড় আঙুরকে কিভাবে আপনি খাবার দেবেন, কিভাবে সার প্রয়োগ করবেন এবং কিভাবে আপনার ফাঙ্গাস এবং কীটপতঙ্গের হাত থেকে রক্ষা করবেন, সব নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন, অবশ্যই উপকৃত হবেন আপনি। ছাদ বাগানে আঙুর চাষ একটা স্বপ্নের বিষয় ছিল একটা সময়, কিন্তু ধীরে ধীরে দিন পাল্টাচ্ছে, সময়ও পাল্টাচ্ছে। কৃষিরা অনেক উন্নতি হয়েছে, কৃষি বিজ্ঞানে অনেক উন্নতি লাভ করেছে। সেই উন্নতি লাভ থেকে শুরু করে ছাদ বাগান থেকে মাঠ বাগান সর্বত্র আঙুর চাষের কিন্তু এক প্রভাব বিস্তার করেছে। তো আমার ছাদ বাগানে যে আঙুরটি আপনারা দেখতে পাচ্ছেন, বারো মাসি একটি আঙুর, কম বেশি বারো মাসই হয়ে থাকে। এই ছাদ বাগানে গত সিজনে প্রায় পঁচিশ থেকে তিরিশ কেজি আঙুর আমি এখান থেকে হারভেস্ট করেছি। তো দ্বিতীয় পর্যায়ে যে আঙুরগুলো হয়েছে সেগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো। পাশাপাশি ওভারঅল আমার গাছটাকে আমি আপনাদের সঙ্গে দেখাবো। এই যে গাছটি আপনারা দেখছেন, এই গাছটিতে কিন্তু গত মার্চ এপ্রিল মাসেই কিন্তু আমি প্রায় পঁচিশ কেজি আঙুর হারভেস্ট করেছি। এই আঙুরগুলো প্রচণ্ড মিষ্টি এবং প্রচণ্ডভাবে সুমিষ্ট। বাজারের আঙুরের থেকে কোনো অংশেই কিন্তু এই আঙুরগুলো কম ছিল না। তো ফ্রেন্ডস, এই সময় যেহেতু বারো মাসি আঙুর, এই আঙুরগুলো কিন্তু হতে হতে মোটামুটি অক্টোবর নভেম্বর মাস চলে আসবে। এরপরে গাছের কিন্তু ডরমেন্সি পিরিয়ড শুরু হবে বা শীত ঘুমের সময় শুরু হবে। এই শীত ঘুমে গাছ যখন চলে যাবে তখন কিন্তু গাছের এই যে চিরসবুজ অংশগুলো দেখছেন, গাছের কিন্তু চিরসবুজ অংশগুলো ধীরে ধীরে কিন্তু ঝরে পড়বে, শুধুমাত্র গাছের কাণ্ডটাই পড়ে থাকবে। তখন কিন্তু নতুন ছাদ বাগানিরা একটু বেশি ভীত হয়ে যাবে, কারণ তাদের অভিজ্ঞতা থাকে না, হয়তোবা তারা মনে করছে ছাদ বাগানের গাছগুলো মারা যাচ্ছে। কিন্তু সেই নতুন ছাদ বাগানিদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা ভয় পাবেন না। গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে গেলেও কিন্তু পরিচর্যা করে যেতে হবে। এই সময় গাছগুলো কিন্তু ঘুমন্ত দশায় থাকে, কোনো ধরনের পিজিআর স্প্রে করবেন না। আর এই সময় গাছে যে ফল আছে সেই ফলগুলোকে পরিচর্যা করার জন্য আপনাকে প্রয়োজনীয় নেসেসারি ব্যবস্থা নিতে হবে। এই সময় গাছে প্রায় সাত থেকে দশ দিন অন্তর অন্তর বোরন এসওপি এক গ্রাম করে কিন্তু আপনার ছাদ বাগানে দিতে হবে। পাশাপাশি ঘোরতর বর্ষা, এই ঘোরতর বর্ষার সময় ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফাঙ্গাস এবং কীটপতঙ্গ লাগার সম্ভাবনা বেশি থাকে, তাই ফাঙ্গাসাইড এবং কীটনাশক স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে আলফামেট্রিন টেন পার্সেন্ট ইসি কম্পোজিশনের যে কোনো কীটনাশক, ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের যে কোনো কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক কিন্তু আপনাকে স্প্রে করতেই হবে। এর পাশাপাশি এই ধরনের ছোট ফুল আসা যে আঙুরগুলো, অর্থাৎ এই যে ফুল থেকে যে আঙুরগুলো হবে সেই আঙুরগুলো কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হতে পারে এবং ফাঙ্গাসের আক্রমণে। তাই এই ধরনের ফুটন্ত ফুলেতে আপনাদেরকে মাঝে মাঝে ফাঙ্গিসাইডেরও ব্যবহার বিধি করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে আপনারা সাব, ম্যানসার, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। পাশাপাশি এই ফাঙ্গিসাইডগুলো আপনারা এক গ্রাম প্রতি লিটার জল হারে নিয়ে আপনারা ব্যবহার করবেন। এর পাশাপাশি আরও একটি বিষয় আমি আপনাদের অবগত করি, এই সময় কিন্তু আপনার ছাদ বাগানের গাছের পাতা পোড়াজনিত বা পাতা পচনজনিত সমস্যা দেখা যাবে। এটি একটি স্বাভাবিক ঘটনা, কিন্তু প্রচণ্ড হারে পড়লে কিন্তু এটি অস্বাভাবিক ঘটনা। যদিও ডরমেন্সি পিরিয়ডের খুব কাছাকাছি গাছ, তাই ডরমেন্সি পিরিয়ডের আগেই কিন্তু গাছের পাতা পড়তে শুরু করে। যদিও বর্ষাকাল, এই সময় গাছ চিরসবুজ থাকে, তাই মাঝে মাঝে গাছের দুই একটি পাতা যদি পুড়ে যায়, পচে যায়, এটি নিয়ে কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই। তো সর্বোপরি গাছের খাবার, এই সময় গাছে একটি ভারী মানের খাবার আপনাকে দিতে হবে। যদিও গাছে এখন খাবার দেওয়ার কোনো সিজন নাই, কিন্তু ছাদ বাগানে গাছেদের বৃদ্ধি হয়ে ওঠার জন্য, ফলদের সঠিকভাবে আকার আকৃতি হওয়ার জন্য কিন্তু আপনাকে খাবার দিতে হবে। এই খাবারের মধ্যে যেটি দেবেন সেটি হচ্ছে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, এসওপি, বাদাম খোল মিশ্রিত যে সারটি আছে সেই সারটি আপনার ছাদ বাগানে গাছে অল্প হারে দিতে হবে। এর পাশাপাশি আরও একটি জিনিস আপনাকে দিতে হবে, বাড়িতে মাছ, মাংস এবং রক্ত ধোয়া যে জল আছে সেই জলটি যদি আপনি প্রতিনিয়ত ছাদ বাগানে দিয়ে থাকেন তাহলে অবশ্যই খুব সুন্দরভাবে গাছে কিন্তু কাজ হবে। তো ফ্রেন্ড, সর্বোপরি এই পরিচর্যা করলে আপনার ছাদ বাগানে গুটি ধরা আঙুরগুলো যেমন বেড়ে উঠবে, তেমনি যে গুটিগুলো ধরেছে সেই গুটিগুলো কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, আঙুর গাছ সম্পর্কিত কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ।